আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে পবিত্র কোরআনুল কারিমের তিরিশ নম্বর পারা থেকে সুপরিচিত অন্যতম একটি সূরা, সূরা কাফিরুন, এই সূরাটিকে একদম সহি শুদ্ধ করে শিখাবো। আপনারা চাইলে এই সূরাটি মুখস্থ করে নামাজের ভিতরেও পড়তে পারেন। সূরাটি অনেক ছোট, তো দর্শক সকলেই মুখস্থ করবেন। চলুন শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ু, কুল কফ লাম পেশ কুল। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান করে সঠিক উচ্চারণ করে বলে দিব সূরা কাফিরুন। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলে সূরা কাফিরুন মুখস্থ করে নেবেন। কফ লাম পেশ কুল, ইয়া খারা জবর ইয়া, ইয়া, এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। কুল ইয়া, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, I you. কুল ইয়া আইয়ু, হা দিয়ে এই লামকে ধরবে, হা লাম জবর হাল, আইয়ুহাল, আইয়ুহাল, কাফ খারা জবর কা, কা এক আলিফ টান খারা জবর কা, ফাজের ফি, কাফি, আইয়ুহাল কাফি, র ওয়াও পেশ রু, কাফিরু। এখানে দেখুন এই পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান হলো, এই একালিফ টানটা কিন্তু তিন আলিফ টান হয়ে যাবে এখানে অক্ফ করার কারণে। কাফিরুন, অক্ফ করার কারণে শেষের অক্ষর নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, সাকিন হয়ে রু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে। কাফিরুন, তিন আলিফ টান মধ্যে আরজি। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আমার সাথে বলুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। পরের আয়াত, লাম আলিফ জবর লা, লা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল, লা, হামজা আইন জবর আ, আ, লা আ, বা পেশ বু, আ বু, দাল পেশ দু, আ বু দু, লা আ'বুদু, মিম আলিফ জবর মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। আ'বুদু মা, লা আ'বুদু মা, তা আইন জবর তা, মা তা, আইনের উচ্চারণটা গলার ভিতর থেকে শক্ত হয়ে বের হবে। তা মা তা, বা পেশ বু, মা তা বু, দাল ওয়াও পেশ দু, মা তা'বুদু, নুন জবর না, মা তা'বুদুন। এখানে ওয়াকফ করার কারণে তিন আলিফ টান হবে। আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, তিন আলিফ টান। ওয়ালা, হামজাহ নুন জবর আং, আং, এখানে গুন্না হবে ইকফা গুন্না, কারণ নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে। আং ওয়ালা আং, তামিম পেশ তুম, আং তুম, ওয়ালা আনতুম। আইন খারা জবর আ, খারা জবর এক আলিফ টান, বাজের বি, আ বি, দাল ওয়াও পেশ দু, দু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। আবিদু, নুন জবর না, আবিদুনা, ওয়ালা আনতুম আবিদুনা। মিম আলিফ জবর মা, তিন আলিফ টান, মা, হামজা আইন জবর আ, মা আ, বা পেশ বু, মা আ বু, দাল পেশ দু, মা আ'বুদু, মা আ'বুদু। এখানে অক্ফ করার কারণে এই দালের উপরে পেশটা সাকিন হয়ে গেছে, বায়ের উপর পেশ দিয়ে দালকে ধরেছে। এই দালের উপরে পেশটা যখন সাকিন হয়ে গেছে তখন এই দালটা কলকলার হরফ হয়ে গেছে, ধাক্কা দিয়ে পড়তে হবে। উচ্চারণটা খেয়াল করুন, আ'বুদু, আ'বুদু, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, লা, তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। দর্শক, তিন আলিফ টানের পরিচয়টা আমি একটু বলে দিই, নয়তো অনেকে মনে করবে যে হুজুরে শুধু তিন আলিফ টান তিন আলিফ টান বলতেছে, এই তিন আলিফ টান আবার কি? পরিচয় না বললে হয়তো অনেকের বুঝতে অসুবিধা হবে। আচ্ছা, মধ্যে মুনফাসিল, মধ্যে মুনফাসিল কাকে বলে? মদের হরফ তিনটি, এটা কিন্তু আমরা অনেকেই শুনেছি। মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া, আলিফ ওয়াও ইয়া, এই তিনটি হচ্ছে মদের হরফ, মানে টান দিয়ে পড়ার হরফ। এখন জবরের পরে খালি আলিফ হলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, তারপরে পেশের পরে ওয়াও সাকিন হলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়, জেরের পরে ইয়া সাকিন হলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। তো মদের হরফ এভাবে টান দিয়ে পড়তে হয়। এখন মদ্দে মুনফাসিল কাকে বলে? মদ্দে মুনফাসিল বলে মদের হরফের উপরে এই যে দেখুন এমন একটা চিকন চিহ্ন, এই যে পানির ঢেউর মতো দেখা যায় এমন একটা চিকন চিহ্ন, তার বামে এই যে লম্বা হামজা, খেয়াল রাখবেন বামে লম্বা হামজা। এখানে দেখুন এই চিকন চিহ্নটা কিন্তু মদের হরফের উপরে। কিভাবে মদের হরফের উপরে হলো? কারণ জবরের পরে খালি আলিফ মদের হরফ, আগে বলছি জবরের পরে খালি আলিফ মদের হরফ, তো এই মদের হরফের উপরে এমন চিকন চিহ্ন, বামে লম্বা হামজা, মদ্দে মুনফাসিল তিন আলিফ টান। আশা করি মদ্দে মুনফাসিলের পরিচয়টা বুঝতে পারছেন। এরপরও যদি কারো বুঝতে অসুবিধা হয় এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আরো বিস্তারিতভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হামজাহ জবর আ, নুন আলিফ জবর না। এখানে দেখুন নুনের পরে জবরের পরে খালি আলিফ আছে, ঠিক আছে, কিন্তু এখানে কোনো টান হবে না, কারণ এটা হচ্ছে আনা। কুরআন শরীফে কয়েক জায়গায় এমন আনা শব্দ আছে যেখানে টান দিতে মানা, আনা শব্দতে টান দেওয়া যাবে না, তন্মধ্যে এটিও একটি। আনা ওয়ালা আনা, আইন আলিফ জবর আ, আ এক আলিফ টান, আ বাজের বি, আ বি, দাল মিম দুই পেশ দুম, দুম গুন্না হবে, ঈদগামে বাগুন্না, কারণ তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ মিম আসছে তাসদিদ সহকারে, তাই এই তানবিনটাকে গুন্নার সহিত মিলাইয়া পড়তে হবে। দাল মিম দুই পেশ দুম, আবিদুম। এখানে এই তানবিনটাকে গুন্নার সহিত মেলানো হলো কিভাবে? দাল মিম দুই পেশ দুম, দাল মিম পেশ দুম, এক পেশ দিয়ে পড়লেও যেমন উচ্চারণ হয়, দুই পেশ দিয়ে পড়লেও তেমন উচ্চারণ হয়। তো এই তানবিনটা এক পেশ দিয়ে গুন্নার সহিত মিলে গেছে, আপনি একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। আবিদুম, মিম আলিফ জবর মা, মা এক আলিফ টান, আবিদুম মা, ওয়ালা আনা আবিদুম মা। আইন জবর আ, বা দিয়ে এই দালকে না ধরে এই তাসদিদ ওয়ালা তাকে ধরবে। বা তা জবর বাত, আবাত, তা মিম পেশ তুম, আবাত তুম, আবাত তুম, মা আবাত তুম, আবিদুম মা আবাদতুম, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, তিন আলিফ টান, ওয়ালা, হামজা নুন জবর আং, ইকফা গুন্নাহ, আং, তা মিম পেশ তুম, ওয়ালা আনতুম, আইন খারা জবর আ, খারা জবর এক আলিফ টান, আ, বাজের বি, আ বি, দাল ওয়াও পেশ দু, আবিদু, নুন জবর না, আবিদুনা, ওয়ালা আনতুম আবিদুনা। মিম আলিফ জবর মা, তিন আলিফ টান, মা, হামজা আইন জবর আ, বা পেশ বু, আ বু, দাল পেশ দু, অক্ফ করার কারণে দালের উপরে পেশটা সাকিন হয়ে যাবে। আবুদ, আবুদ, আবিদুনা মা আ'বুদ, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লা কুম, দাল ইয়াজের দি, দি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, লাকুম দি, নুন পেশ নু, লাকুম দিনু, কাফ মিম পেশ কুম, লাকুম দিনুকুম, লাকুম দিনুকুম।
ওয়াও জবর ওয়া, লাম জের লি, ওয়ালি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, ওয়ালিয়া, লাকুম দীনুকুম ওয়ালিয়া, দাল ইয়া জের দি, ওয়ালিয়া দি, নুন জের নি, ওয়ালিয়া দিন। তিন আলিফ টান মধ্যে আরজি, দি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের নিচে জেরটা সাকিন হয়ে যাবে। ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। দর্শক, এই পর্যন্তই হচ্ছে সূরা কাফিরুন। সূরা কাফিরুনে মাত্র ছয়টি আয়াত, একদম ছোট সূরা। এখন সূরা কাফিরুন শুরু থেকে আমি একবার আপনাদেরকে টেনে টেনে রিডিং বলে দিব। এতক্ষণ যেমন সূরা কাফিরুন অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান করে আপনাদেরকে বলে দিয়েছি, এতে করে মোটামুটি অনেকের জানা হয়ে গেছে, বোঝা হয়ে গেছে যে সূরা কাফিরুনে কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। তাই এখন শুরু থেকে একবার রিডিং টেনে টেনে বলবো। এখনো যাদের মুখস্থ হয়নি আমার সাথে বলবেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। দর্শক, শেখা হলো আমাদের সূরা কাফিরুন। আমি আপনাদেরকে সূরা কাফিরুন যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ সূরা কাফিরুন একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। সূরা কাফিরুন মুখস্থ করে চাইলে নামাজের ভিতরেও পড়তে পারেন। সূরাটি অনেক ছোট। দর্শক, সকলেই মুখস্থ করবেন। আল্লাহ তাআলা সকলকে সূরা কাফিরুন সহি শুদ্ধ করে মুখস্থ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখলাম সূরা কাফিরুন। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সূরা বা দোয়া শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।